আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও ইনকাম সাইট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই সাইটটি থেকে আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনারা মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজভাবে, ইজিলিভাবে। এজন্য এজন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, না টেনে আপনি পুরো ভিডিওটি দেখুন। তো আপনারা আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার এবং এখানে একটি আট ডিজিটের পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড এবং এখানে আপনার নিকনেমটা সেট করবেন। নিকনেমটা অর্থাৎ আপনাদের পুরো নামটা দিয়ে দেবেন। আর এখানে ইনভাইটেশন কোড এটা অটোমেটিকলি দেওয়া থাকবে আপনাদের। আপনাদের এখানে কিছু আপনারা এই তিনটা পূরণ করে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করুন। আমার ফিল আপ করা হয়ে গেছে। এখন আমি রেজিস্টার অপশনে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। তো আমার অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়ে গেছে। আমি এটা সেভ করে নিয়ে এখানে ক্লিক করে দিলাম। লগ ইনে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি আপনার অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করে সামনাসামনি এরকম একটি ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন এটা একটা রিয়েল ওয়েবসাইট, ভাই কি বলবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে সার্ভিস, সার্ভিসে ক্লিক করলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা ওখানে আপনাদের বিস্তারিত জানতে পারবেন আপনার অ্যাকাউন্ট সম্পর্কে সব সমস্ত কিছু। তো তারপরে দেখতে পাচ্ছেন রিচার্জ। এই ওয়েবসাইটে কাজ করতে হলে আপনাকে রিচার্জ করে কাজ করতে হবে এবং রিচার্জ করবে নিজ দায়িত্বে, অর্থাৎ ডিপোজিট করে কাজ করতে হবে। এখানে আপনাকে সর্বনিম্ন দুইশো টাকা পর্যন্ত দুইশো টাকা ইনভেস্ট করতে পারবেন, সর্বনিম্ন দুইশো টাকা। তো আমি দেখিয়ে দেবো এটা শেষের দিকে। কারণ ব্যাকে চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন উইথড্র। উইথড্রতে ক্লিক করলে দেখবেন আমাদের অ্যামাউন্ট জিরো। তো এখানে দেখতে পাচ্ছেন তারা মিনিমাম উইথড্র দুইশো টাকা হলে তারা আপনাকে উইথড্র দিয়ে দিবে। উইথড্র দেওয়ার জন্য এখানে আপনারা ব্যাংক কার্ড সিলেক্ট করবেন। এখানে অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের বিকাশ থাকলে বিকাশ নাম্বার, নগদ থাকলে নগদ নাম্বার এটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে কার্ড হোল্ডার, এখানে আপনার কার্ড হোল্ডার নেম দিয়ে দেবেন। এখানে ব্যাংক নেম অর্থাৎ বিকাশ, নগদ, তো আপনার যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করবেন। তারপরে এই অপশনটি অন করে দেবেন। অন করে কনফার্মে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার বিকাশ, এটা আমি সিলেক্ট করে নিয়েছি। এখন এখানে আপনার ব্যালেন্সটা অ্যাড করবেন। আপনার ব্যালেন্সে সর্বনিম্ন দুইশো টাকা পর্যন্ত উইথড্র দিতে পারবেন। তো আমি দুইশো দিয়ে এখানে উইথড্র নামে যদি ক্লিক করি তো উইথড্র হয়ে যাবে, কিন্তু আমার ব্যালেন্সে দুইশো টাকা নেই। অর্থাৎ যদি দুইশো টাকা থাকতো তাহলে এখান থেকে আমার এটা উইথড্র হয়ে যেত। তো আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে সর্বোত্তম ইনকাম কিভাবে করবেন। এই ইনভাইটে যদি আপনি ক্লিক করেন দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনি তিরিশ পার্সেন্ট পাবেন। অর্থাৎ কেউ যদি দুইশো টাকা রিচার্জ করে সেখান থেকে আপনি তিরিশ পার্সেন্ট পাবেন, অর্থাৎ পঞ্চাশ থেকে একশো টাকার মতো আপনি পেতে পারেন। তারপরে আপনি পাঁচ পার্সেন্ট পাবেন, অর্থাৎ কেউ দুইশো টাকা রিচার্জ করলে সেখান থেকে আপনি পাঁচ পার্সেন্ট পাবেন। তাই এখান থেকে আপনি বিশ থেকে তিরিশ টাকার মতো পেয়ে যাবেন। তারপর আপনি এখান থেকে এক পার্সেন্ট পাবেন, অর্থাৎ দুই টাকা। তো এখানে যদি আমি কপি লিঙ্ক এই কপি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এটা কপি হয়ে গেছে। না, আমি মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, Telegram এইসবের মাধ্যমে আমি যদি এটা সবাইকে রেফার করি তাহলে এখান থেকে আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আমরা ব্যাকে চলে আসছি, আপনাদেরকে সমস্ত সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপর আমি যদি ভিআইপি বেনিফিটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। তো এটা আমাকে ফ্রিতে দিবে, আমাকে ডেইলি সাইন আপ বোনাস এখান থেকে দশ টাকা দিয়ে দিবে। আমি যদি দেখুন, আমি যদি মাইন অপশানে ক্লিক করি দেখতে পাচ্ছেন টপ আপ আমার এখানে দশ টাকা ইনকাম হয়েছে। তো আমি ডেইলি এখান থেকে ফ্রিতে দশ টাকা করে পাবো। যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন দুইশো টাকা হলে আমি এখান থেকে ইনকাম করি, রিচার্জ এটা টপ আপ এখান থেকে আমি দশ টাকা ইনকাম করেছি। আমি আপনারা ডেইলি এই অ্যাকাউন্টে প্রবেশ করে ভিআইপি বেনিফিটে যদি ক্লিক করেন তো এখান থেকে আপনি এই প্রথম ভিআইপি জিরো এই অপশনটি আপনার গেট এই অপশনটি থাকবে। এই গেট অপশনে ক্লিক করলে আপনাদের এখান থেকে রিসিভ হয়ে যাবে টাকাটা। আর এটা যেগুলো আছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এই মাঝের অপশনটিতে যদি ক্লিক করেন আপনার সামনে প্ল্যানগুলো শো করবে। তো আপনারা প্রথম প্ল্যানটা দেখতে পাচ্ছেন, এটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা। এটা যদি আপনি বাই করেন, অর্থাৎ ডিপোজিট পাঁচশো টাকা ডিপোজিট করে যদি এটা আপনি বাই করেন তাহলে এখান থেকে আপনি ডেইলি দুইশো চৌত্রিশ টাকা ইনকাম করতে পারবেন। এটার মেয়াদ থাকবে বত্রিশ দিন আর আপনার টোটাল ইনকাম হবে সাত হাজার পাঁচশো টাকা। তারপরে এটা যদি আমরা দেখি পনেরোশো টাকা, এটাই যদি আপনি কাজ করেন তাহলে এখান থেকে ডেইলি সাতশো পঞ্চাশ টাকা করে পাবেন। তার টোটাল এখান থেকে আপনারা চব্বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই প্ল্যানটার দাম আটশো টাকা, এখান থেকে আপনারা ডেইলি একশো, এটার প্রাইস পাঁচ হাজার টাকা, এখান থেকে আপনারা ডেইলি দুই হাজার ছয়শো ছেষট্টি টাকা ইনকাম করতে পারবেন। তো আপনার প্ল্যানগুলো দেখে নেবেন। তো এই প্ল্যানটার মূল্য আটশো টাকা, আপনার এখান থেকে ডেইলি একশো ষাট টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ ষোলোশো টাকা টোটাল ইনকাম করতে পারবেন। এটার মেয়াদ দশ দিন, অর্থাৎ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখান থেকে প্ল্যানের মেয়াদগুলো কমে যাচ্ছে। আপনাদেরকে যে প্ল্যানটা আমি দেখাবো আপনার এটা ডিপোজিট করে এই প্ল্যানটা ক্রয় করেন, তাহলে এখান থেকে আপনার অনেক পরিমাণ লাভ হবে। তো এটা দেখতে পাচ্ছেন সিরিয়াস বি, এটাই যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এই অপশনটি এখান এই প্ল্যানটার মূল্য চারশো পঞ্চাশ টাকা। এটা যদি আপনি বাই করেন আপনি এখান থেকে ডেইলি ছয়শো টাকা ইনকাম করতে পারবেন। এটার মেয়াদ একদিন, অর্থাৎ আপনি যদি প্রত্যেক দিন যদি আপনি চারশো পঞ্চাশ টাকা ডিপোজিট করেন তাহলে এখান থেকে আপনি ছয়শো টাকা প্রতিদিন পাবেন, অর্থাৎ এখান থেকে আপনার দেড়শো টাকা লাভ হবে, একশো পঞ্চাশ টাকা লাভ হবে প্রতিদিন। তারপরে প্ল্যানটা আছে সতেরোশো পঞ্চাশ টাকা, এটার মেয়াদ থাকবে একদিন। তো এখান থেকে আপনারা একত্রিশশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আছে পাঁচ হাজার দুইশো টাকা, এখান থেকে আপনারা নয় হাজার দুইশো টাকা ইনকাম করতে পারবেন। তারপরটা বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই সবগুলো প্ল্যানের মেয়াদ একদিন, অর্থাৎ এটা আপনারা কাজ করে নেবেন, তাহলে আপনার টাকা হারানোর ভয় থাকবে না। কারণ একদিন আপনি যদি এখন ডিপোজিট করেন, এখনই আপনি ছয়শো টাকা উইথড্র দিতে পারবেন। একদম সিম্পল ব্যাপার। আর এই ধরনের সাইট আমি প্রতিদিন শেয়ার করে থাকি, এজন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা কমেন্ট করে যান যারা যারা অ্যাকাউন্ট খুলেছেন। তো আমি যদি সিরিয়াস সিতে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আবারও প্ল্যান শো করছে, ভিআইপি আর প্ল্যান একই একটা জিনিস। তো এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, এটার মেয়াদ থাকবে তিন দিন, অর্থাৎ আপনি এখান থেকে প্রতিদিন দুইশো তিরাশি টাকা ইনকাম করতে পারবেন। আর আপনার টোটাল ইনকাম হবে আটশত পঞ্চাশ টাকা। তো পরের প্ল্যানটা দেখুন দুই হাজার ছয়শো ষাট টাকা, এটা আপনার মেয়াদ তিন দিন, অর্থাৎ এখানে সবগুলো প্ল্যানের মেয়াদ তিন দিন। এখান থেকে আপনারা ডেইলি ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পেরেছি হয়তো। আপনারা যদি ডিপোজিট করেন তাহলে আপনারা এই সিরিয়াস বি থেকে এই চারশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্ল্যানগুলো আপনারা অ্যাক্টিভ করবেন, তাহলে আপনারা প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারবেন প্রতিদিন। তো আমি যদি টাস্ক রিওয়ার্ডে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এক অ্যাক্টিভেশন টাস্ক রিওয়ার্ড, অর্থাৎ আপনি এখানে রেফার করে ইনকাম। এটা আপনি যদি পাঁচজনকে রেফার করেন তাহলে এখান থেকে আপনি তিনশো টাকা পাবেন। যদি আপনি বিশ জনকে রেফার পাবেন করেন তাহলে এখান থেকে পনেরোশো টাকা পাবেন। যদি আপনি পঞ্চাশ জনকে রেফার করেন তাহলে এখান থেকে আপনি পাঁচ হাজার টাকা পাবেন। যদি একশো জনকে রেফার করেন তাহলে আপনি এখান থেকে দশ হাজার টাকা পাবেন। দেখতে পাচ্ছেন বা এটা ইজিলি সহজ একটা বিষয়। তো আমি মাইন অপশনে ক্লিক করে এখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে, এখান থেকে আপনার কত টাকা উইথড্র দিয়েছেন এটা শো করবে, আর্নিং কত টাকা হয়েছে এটা শো করবে। আপনারা যদি মাই ইনকাম রেকর্ডে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন আপনারা প্রতিদিন আমি এখান থেকে দশ টাকা ইনকাম করেছি, আপনার সামনেই এটা শো করছে। তো আমি এখান থেকে my order ডিটেলসে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন কমপ্লিটেড, ইন প্রোগ্রেস, এগুলো নট, এগুলো আপনাদের। তো ব্যাংক কার্ড আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আমার ব্যাংক কার্ড দেখতে পাচ্ছেন বিকাশ সিলেক্ট করা আছে, আপনারা অন্যটাও করতে পারেন। তো এখান আপনারা যদি ভুল করে বিকাশ অথবা নগদ সিলেক্ট করেন তো পরবর্তীতে আপনারা নগদে টাকা উত্তোলন করতে চাইলেন, তো আপনারা এই ডিলেট অপশনে ক্লিক করে এটি ডিলিট করে দেবেন। তো আমি ডিলিট করে দিলাম, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আমি আবার অ্যাড করে নিতে পারবো। আপনারা যদি না বোঝেন ভিডিওটি একবার হাজারবার দেখুন, এটা রিয়েল একটা ওয়েবসাইট ভাই। আপনারা এখান থেকে ডিপোজিট হিস্টোরি দেখতে পারবেন, শেয়ার অপশন যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন এটা ইনভাইটেশন, ইন্ট্রোডাকশন। তো ব্যাকে চলে এসে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি অ্যাপ ইনস্টল করতে পারবেন, আপনি এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন, তাহলে আপনাকে ওয়েবসাইটে আসতে হবে না। তো আমি যদি হোমে ক্লিক করি, দেখতে পাচ্ছেন টেলিগ্রামে আপনি এখান থেকে সার্ভিস অপশনে ক্লিক করে টেলিগ্রামে জয়েন করবেন।
জয়েন আমি যদি জাস্ট ওয়ান্সে ক্লিক, দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট চ্যানেলে নিয়ে আসছে। তা এখানে প্রতিদিন দেখ অনেকে এখান থেকে ইনকাম করছে। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক এইট কে সাবস্ক্রাইবার। তো আপনারা এখান থেকে সবগুলো দেখে নেবেন। তো ব্যাকে চলে আসছে, আমি জয়েন করব না। দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আমার এখানে অনেকগুলো ইনকাম সাইট এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা সাইট, আমি যদি স্ক্রল করে নিই, দেখতে পাচ্ছেন এটা তারা পেমেন্ট পেয়েছে এই সব কিছু। সর্বনিম্ন রিচার্জ তিনশো টাকা, সর্বনিম্ন উত্তোলন দুইশো টাকা। এই সাইটটি যদি আপনারা কমেন্টে জানান তাহলে এই সাইটটি আপনাদেরকে শেয়ার করে দেব, যদি কমেন্ট করেন, তা না হলে আমি আর শেয়ার করব না। ব্যাকে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে সব ইনকাম সাইট ভাই, দেখতে পাচ্ছেন সব। আমি এখানে আসি না, যদি আপনারা বলেন তাহলে আমি প্রত্যেকটা সাইট নিয়ে একটা করে ভিডিও বানাবো, কারণ এগুলো সবই রিয়েল সাইট। দেখতে পাচ্ছেন এই সাইটটা আজকে, অর্থাৎ দেখেন আপনারা এখানে তারিখ দেখতে পাচ্ছেন অক্টোবর দুই, এটা আজকে এখানে পোস্ট করেছে। দেখতে পাচ্ছেন এই সাইটটা কিন্তু ভাইরাল একটা সাইট। আপনারা কমেন্ট করবেন, আমি এখান থেকে আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, ভিডিও তৈরি করব। তারপর আমি যদি ব্যাকে আসি, দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ওয়েবসাইট। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।